স্বার্থ সদর দরজা ছুঁয়ে দেখল দরজা চাপানো, ঠেলল দুহাতে। অমনি এক ঝটকা জড়ি মাথা আর শার্টের ওপর পড়ল। শ্বাস ফেলারও সময় পেল না। সামনে থেকে কতগুলো কণ্ঠ উচ্ছ্বাস নিয়ে বলল, হ্যাপি বার্থডে। স্বার্থ আশ্চর্য হলো খুব। 2 ঘন্টা আগে দেখে যাওয়া বসার ঘরে এখন রং বেরঙের বেলুন ঝুলছে। সিঁড়ির নিচের বড় দেয়ালটায় ব্যানার টানানো একটা, খুব আহামরি চকমকে জড়ি দিয়ে লেখা, হ্যাপি বার্থডে স্বার্থ ভাইয়া। সাথে শওকত বাদে প্রত্যেকেই আছেন। বাড়ির সবাই খুব সুন্দর করে সেজেছে। তনিমাও শাড়ি পরে তৈরি। টেবিলের বড়সড় কেকটা রেহনুমার বানানো, স্বার্থ জানে। উজ্জ্বল মুখে প্রত্যেককে একবার করে দেখল সে। বাড়ির সকলে ওর জন্মদিন মনে রাখে, উইশ করে, উপহার দেয়, ওকে অনুভব করায় ও বিশেষ কেউ। কিন্তু এত মানুষের আড়ালেও একজনকে খুব করে খোঁজে। তার ভারী হাতটা মাথার ওপর চায়। বিবেক বাদসাধলেও সন্তানের মন তো আর মানে না। স্বার্থ জানে বাবা এখানে নেই, থাকবেও না। হয়তো অফিসে বা ঘরে খিল টেনে বসে থাকবেন। কোনো জন্মদিনেই সশরীরে থাকেন না তিনি। অবশ্য ভালোই হলো, একটা বিব্রতকর পরিস্থিতি থেকে বাঁচল স্বার্থ। সবাইকে কেক খাওয়াতে গেলে ওনাকেও খাওয়াতে হবে, ও তা চায় না। চোখে চোখ রাখতেও ওর লজ্জা হয়, ভীষণ লজ্জা। আর ঠিক এ কারণে জন্মদিন ওর ভালো লাগে না। যে জন্মদিনে বাবা মাকে দুপাশে নিয়ে কেক কাটা যায় না, সেই জন্মদিন ওর কাছে আনন্দের কম, শোকের বেশি। কিন্তু বাড়ির সবার খুশি আর ছোট ভাই বোনদের উল্লাসে তো বাধা দেয়া যায় না। স্বার্থ ঢোক গিলে ঠোঁটে হাসি টানল। এক পা ভেতরে বাড়াতেই আচমকা পার্টি পপার ফাটালো মিন্তু। জামিল পেছনেই ঢুকছিল তখন। হঠাৎ শব্দে ভীষণ ভয় পেল ছেলেটা। একেবারে কেঁপে টেপে ভ্যাবাচ্যাকা খেয়ে দরজার কাঠ চেপে ধরল। অমনি হুহা করে হেসে ফেলল সবাই। স্বার্থ শ্বাস ফেলে মাথা নেড়ে বলল, এত বছর বিদেশে থেকেও স্বভাব গেল না, ভীতু ভীতুই আছিস। জামিল বুকে হাত দিয়ে শ্বাস নেয়, বলে, আমি ভীতু না, শুধু একটু চমকে গেছি। সায়েন্স বলে সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়েও যারা নিজের প্রতিক্রিয়া সঠিকভাবে ব্যক্ত করে তারা সুস্থ মানুষ। কিন্তু তুই অসুস্থ, কারণ তোর মনের অর্ধেক কথা থাকে তোর ইউনিফর্মের তলায়। এর মাঝেই তনিমা অবাক হয়ে বললেন, ওমা জামিল না? কতদিন পর দেখলাম তোমাকে, এসো বাবা ভেতরে এসো। সাইফুল বললেন, Jamil, what a pleasant surprise, আগে জানাওনি কেন আসবে? জানালে তো এভাবে অবাক হতেন না আঙ্কেল। সায়েন্স বলে মানুষকে মাঝে মধ্যে এভাবে চমকে দিতে হয়, তাহলেই বোঝা যায় কে আপনাকে কতটুকু মনে রাখলো। বলতে বলতে জামিল বুক ফুলিয়ে এগিয়ে গেল। গুরুজনদের সবাইকে সালাম করলো এক এক করে। অয়নের সাথে করমর্দন সারল, বুকে বুক মেশালো, দুবাহু ধরে বলল, সেবার দেখলাম দাঁড়িয়েও হয়নি, আজ একেবারে পেডিয়াট্রিশিয়ান। হ্যাঁ? অয়ন হাসল, বলল, তুমি বুঝি একই রকম আছো। ইউনিভার্সিটির দিনগুলোয় স্বার্থদের বাড়িতে জামিলের খুব যাতায়াত ছিল, সেজন্য সবাই দারুণ পরিচিত ওর। এই যে সকলেই কেমন দেখেই খুশি হয়ে গেছে। স্বার্থ এসে সোফায় বসলো। এক পল দেখল চারিপাশ। নীরব তীক্ষ্ণ চোখ ঘুরিয়ে খুঁজল বোধহয় কাউকে। ঘামে চটচট করছিল শরীর। এয়ারপোর্টের রাস্তায় যা জ্যাম। ক্লান্ত গলায় বলল, মা পানি দাও তো। তনিমা কথা বলায় ব্যস্ত ছিলেন, শুনতে পাননি। তুষি সবে এসে দাঁড়িয়েছিল পেছনে। পানির কথা শুনেই ছুটে গেল অমনি। পরিষ্কার ঝকঝকে গ্লাসটা ভরে এনে চাপা কণ্ঠে ইউষাকে বলল, ওনাকে দিয়ে এসো, তুমি যাও না। হুম, তুমি যাও। ইউষা দীর্ঘশ্বাস ফেলে গ্লাস নেয়। এসে স্বার্থের সামনে রাখতেই ও ঢকঢক করে এক নিঃশ্বাসে পুরোটা খেয়ে ফেলল। তুষির মায়া লাগলো খুব। আহারে, বড্ড তৃষ্ণা পেয়েছে বোধহয়। ও হাত মুখ নাড়িয়ে নাড়িয়ে ইউষাকে ইশারায় বলল, আরেক গ্লাস দেব? ইউষা বলল, ভাইয়া আরেক গ্লাস দেব? স্বার্থ মাথা নাড়ল, বোঝালো না। ইউষা যেতেই সোফায় হাত ছড়িয়ে আরাম করে বসল সে। পরপর কোথাও একটা চেয়ে ঠোঁটের কোণ তুলে হাসল। ওর ঠিক নাক বরাবর কাচের বিরাট শোকেস বসানো। স্বচ্ছ গ্লাসে পেছনে থাকা তুষিকে স্পষ্ট দেখা যাচ্ছে। পানিটা যে ওই এনে দিয়েছে, ইউষাকে হাত নেড়ে নেড়ে ইশারায় যা বলেছে সব দেখেছে স্বার্থ। কিন্তু এবারেও ধরা দিল না। হাসিটা মুহূর্তে গায়েব করে গম্ভীর হয়ে রইল। অয়ন এলো তখনই। গিফটের একটা মাঝারি সাইজের বাক্স দিয়ে বলল, ভাইয়া তোমার গিফট। স্বার্থ হাসল, হাতে নিয়ে বলল, thank you. তারপর ইউষা এলো, ঘড়ি দিয়েছে সে। মিন্তু একটা কার্ড আর চকলেট দিল। জয়নব টাকা দিলেন। তনিমা রীতিমতো মমতায় কপালে চুমু খেলেন ছেলে। রেহনুমা সাইফুল ব্র্যান্ডেড পাঞ্জাবি উপহার দিয়েছেন। এরপরই দুরন্ত পায়ে সেখানে হাজির হলো আইরিন। পরনে জর্জেটের শাড়ি, খোপা করা চুলে ফুল গুজেছে, সেজেছেও খুব। ওকে দেখেই ইউষা চোখ কুঁচকে ফেলল, বিড়বিড় করে বলল, বিয়ের দাওয়াতে এসেছে নাকি? হাস্যোজ্জ্বল মেয়েটা ছুটে গেল ঠিক স্বার্থর পানে। বড়সড় শপিং ব্যাগ এগিয়ে দিয়ে বলল, হ্যাপি বার্থডে, এটা আপনার। স্বার্থ নিল, ছোট করে ওই একই শব্দ বলল তাকেও, thank you. Irin অনুরোধ করল, প্লিজ পরবেন, অনেক খুঁজে কিনেছি। সৌজন্যতায় হাসল স্বার্থ, কিন্তু তুষির মুখের সবটুকু প্রজ্জ্বলতা উবে গেল অমনি। সবাই কত দামি দামি উপহার দিচ্ছে, আর ও ওর বানানো রুমালের দাম বোধ হয় 20 টাকাও হবে না। তাহলে কেনই বা ওটাকে নিজের কাছে রাখবেন তিনি? ভালোই করেছেন ফেলে দিয়ে। অমন সস্তা জিনিস কি আর ওনার সাথে যায়? নিজেকে বুঝ দিলেও তুষির মন মানল না। বুকের ভেতরটা ব্যথায় টলমল করে উঠল। চিবুক নামিয়ে চোখের জল মুছে নিল আস্তে। রোকসানা মেয়ের কাণ্ডে ক্লান্ত বিরক্ত।
নাসিরকে কিছু বলতেও পারছে না, তাহলেই মেয়ের ওপর চড়াও হয়ে বিদেশে নিয়ে যাবে। মেয়েটার মানসিক অবস্থা আরও খারাপ হবে তখন। কিন্তু কি যে করবেন তিনি? জামিলকে তনিমা নাস্তা শরবত দিয়েছেন। কতগুলো বছর পর ছেলেটা এলো। এখন অস্ট্রেলিয়ায় পাকাপোক্ত সে। একটা বড় কোম্পানিতে কর্মরত, ভালো বেতন, দেখতেও দারুণ। জয়নব বললেন, তা তোমার বাবা মা ভালো আছে তো? হ্যাঁ দাদু, আলহামদুলিল্লাহ। ওনারা মাঝে মধ্যেই আপনাদের কথা বলে, আমাদেরও মনে পড়ে। একবার যে সেই পিকনিক হলো, ওটাই শেষবার দেখা। মিন্তু বলল, অস্ট্রেলিয়া কেমন ভাইয়া? ওখানেও কি বাংলাদেশের মতো জ্যাম থাকে? ওখানকার বাবা মাও কি ফেল করলে কথা শোনায়? শেষ কথাটায় সবাই হুহা করে হেসে উঠল। হাসলো জামিলও। মিন্তুর গাল টেনে বলল, তোমাকে এইটুকু দেখেছিলাম, কত বড় হয়ে গেছো। আচ্ছা ইউষা, ইউষা কোথায়? এই তিনজনের মাঝে ইউষাকে? তিনজন বলতে তুষি, ইউষা আর আইরিনকে বুঝিয়েছে ও। অয়ন বলল, এই যে আমাদের ইউষা। বলতে বলতে হাসি মুখে একটা হাত দিয়ে ইউষার কাঁধ আঁকড়ে ধরল। বুকের ভেতরটা ঝুপ করে কেঁপে উঠল মেয়েটার। আস্তে করে হাতটা নামিয়ে দিয়ে সরে গেল। অয়নের উচ্ছলতা কমে গেল অমনি। ইউষাটা এখনো রেগে আছে। ইউষা হাসল ঠোঁট টেনে, বলল, কেমন আছেন ভাইয়া? জামিল দুই ভ্রু উঁচিয়ে বলল, তুমি ইউষা? মাই গড, চেনাই যাচ্ছে না। আচ্ছা তাহলে উনি কে? আঙ্গুল তাক হওয়ায় তুষি একটু নড়ে চড়ে উঠল। ইউষা বলল, ও আমার টুইন্স, আমার বোন ইনায়া। জামিলের বিস্ময় আকাশ ছাড়ালো এবার। মানে আঙ্কেলের সেই চুরি হয়ে যাওয়া মেয়েটা? How miracle! ওনাকে কি করে পেলেন, কিভাবে পেলেন? স্বার্থ, তুই তো কিছু বললি না রে বেটা। স্বার্থ চুপ। সাইফুল মাথা নাড়লেন, বললেন, সে অনেক লম্বা কাহিনী বাবা, খাও, আস্তে ধীরে সব বলবো। জামিলের ধৈর্য নেই, একেবারে উঠে তুষির পানে এগিয়ে গেল সে। মেয়েটা গুটিয়ে বসলো অমনি। এই লোক আবার ওর দিকে আসছে কেন? জামিল হাতটা বাড়িয়ে দিয়ে বলল, হাই, আমি Jamil Hasan, nice to meet with you. Tushi খুব ঘাবড়ে গেল, বুঝতে পারল না হাত মেলাবে কিনা, কিন্তু একটা লোক সবার সামনে হাত বাড়িয়ে আছে, না মেলালে খারাপ দেখায় না। সংকোচে চুপসে থাকা হাতটা কোনোরকম তুলল। আচমকা ঝট করে জামিলের কবজি ঠেলে সরিয়ে দিল স্বার্থ। পুরুকণ্ঠে বলল, তোকে চাচু খাবার শেষ করতে বলল না? খা আগে, তারপর অন্য সব। রীতিমতো ছেলেটাকে টেনে এনে আগের জায়গায় দুম করে ফেলল সে। সোফায় ধপ করে বসে পড়ল জামিল। চেয়ে রইল হতবুদ্ধি হয়ে। রেহনুমা বললেন, ও স্বার্থ, কেকটা কাট বাবা, সেই কোন সকালে বানিয়েছিলাম, ক্রিম গলে যাবে। পরপরই সবাই টেবিল ঘিরে দাঁড়ালো। ইউষা তুষিকে টেনে বলল, চলো ভাইয়ার পাশে দাঁড়াবে। আমি? না না। চুপ, এসো তো। তুষি এক পা বাড়াতেই তড়িঘড়ি করে স্বার্থর বা পাশ ঘেঁষে দাঁড়ালো আইরিন, অন্য পাশটা দখল করলো মিন্তু। তুষি থেমে গেল অমনি। ইউষার হাতটা ছাড়িয়ে দিয়ে বলল, ওনার পাশে আমার জন্য কোনো জায়গা নেই, আমি এখানেই ঠিক আছি, তুমি যাও। ইউষার খারাপ লাগলো খুব, সাথে ভীষণ রাগ হলো আইরিনের ওপর। কেমন গায়ে পড়া মেয়ে দেখো, অসহ্য।
তাহলে আমিও এখানেই দাঁড়িয়ে থাকবো। স্বার্থ মিন্তর কবজি ধরে কেক কাটে। সবাই হাততালি দেয়। অয়ন বিরস চিত্তে দাঁড়িয়ে থাকে। মাঝে মধ্যে চোখ তুলে দেখে ইউষার মেদুর মুখটা। কি আশ্চর্য, ইউষা ওর সাথে কথা বলে না, রাগ করে আছে। এসবে ওর এত বুক জ্বলছে কেন? এই যে সবার উচ্ছ্বাস উল্লাস, এসবে কেন ওর মন বসছে না? স্বার্থ কেক নিয়ে সবার আগে রেহনুমাকে খাওয়ালো। জিজ্ঞেস করলো, কেমন আমার ছোট মা বানিয়েছে? ভদ্রমহিলা হেসে ফেলল। দুহাত বাড়িয়ে জড়িয়ে ধরলেন ওকে। আইরিন এক টুকরো কেক তুলেই বলল, ভাইয়া হা করো। তুষি পরনের কামিজ হাতের মুঠোয় খামচে ধরল অমনি। রাগে দাঁত পিষছে, অথচ যখন তখন চোখে জল আসবে ভাব। কটমটিয়ে বলল, এই ডাইনিটার সব চুল একদিন ছিঁড়ে ফেলবো আমি। তারপর মনে মনে বলল, প্লিজ কেক খাবেন না বিটকেল, প্লিজ। কিন্তু ওর অনুরোধ স্বার্থ শুনল না। আইরিনের হাতে নিঃসংকোচে কেক খেলো সে। মেয়েটা পৈশাচিক আনন্দে লুটপাট হয়ে যায়। তুষির দিকে তাকিয়ে মিটিমিটি হাসে। চোখের আনন্দ দিয়ে বোঝায়, দেখো তুষি, তুমি স্বার্থের নামে মাত্র বউ হয়েও ওকে কেক খাওয়ানো তো দূর, সামান্য পাশেও দাঁড়াতে পারলে না। সেখানে আমি সব পেরেছি, সব। তুষির বুক মুচড়ে উঠল। দুঃখে নিঃশেষ হলো অন্তপুট। ভেঙে আসা ঠোঁট দুটো টিপে কেবলই চুপ করে রইল। শওকত ওপরে দাঁড়িয়ে সবকিছু দেখছিলেন। স্বার্থ সবাইকে ঘুরে ঘুরে কেক খাইয়ে দিচ্ছে। ভদ্রলোকের চোখ ছলছল করে উঠল। এখানে তো আজ ওনারও থাকার কথা, নিজ হাতে স্বার্থকে কেক খাওয়ানোর কথা, শুভ জন্মদিন বলে বুকে টেনে নেয়ার কথা, কিন্তু পারছেন না। যেখানে ছেলেটা ওনাকে দেখলেই মুখ ফিরিয়ে নেয়, সেখানে এসব যে বহু দূরের ব্যাপার। বাবা হওয়া সত্ত্বেও এটুকু অধিকার তার নেই। তনিমা তখনই তাকালেন এদিকে। স্বামী স্ত্রীর চোখাচোখি হলো। শওকত চেয়ে থাকতে পারলেন না, মাথা নুইয়ে ফের ঢুকে গেলেন ঘরে। তনিমার কষ্ট হয়, দুঃখ লাগে, কিন্তু কিছু বলতেও পারেন না। ছেলেটা এমনিই নিজেকে গুটিয়ে রাখে। বাবার সাথে মেলামেশা নিয়ে জোরাজুরি করলে হিতে বিপরীত হয় যদি। বিষণ্ণ তুষির কানের কাছে ইউষা ফিসফিস করে বলল, তুষি ভাইয়া। চট করে নত চোখ তুলে চাইল সে। কেক নিয়ে এদিকেই আসছে স্বার্থ। দৃষ্টি তার দিকে। অমনি মেয়েটা শিরদাঁড়া সোজা করে ফেলল। পিঠ বেয়ে নামল ভীষণ শীতল স্রোত। উনি বুঝি ওকে কেক খাওয়াতে আসছেন? হায় আল্লাহ, তুষির কপালে এত সুখ! এটুকু যে ও প্রত্যাশাই করেনি। উনি কেক খাইয়ে দেবেন? খুশিতে তুষি জ্ঞান হারাবে না তো? তুষির ছটফটে চিত্তের মাঝে স্বার্থ সামনে এসে দাঁড়ালো। চিকন চোখে ওর মুখের দিকে চেয়ে রইল 2 সেকেন্ড। পরপরই হাতের কেক তুলে ইউষার সামনে ধরল সে। ইউষা নিজেই উত্তেজনায় ভাসছিল ভাইয়া তুষিকে কেক খাওয়াবে ভেবে। হঠাৎ ব্যাপারটায় ভ্যাবাচ্যাকা খেলো। একটুক্ষণ থমকে থেকে হা করলো চুপচাপ। স্বার্থ ওর মুখে কেক ঠুসে দিয়ে ফের চলে যায়, যেন দায় সারল। একবার তাকালোও না কোনো দিকে। অবহেলায় তুষির ভেতরটা এবার চুরমার হয়ে গেল।
এতক্ষণ জ্বলতে থাকা কোটর দুটোয় এক ফালি জল ছুটে এলো বন্যার মতো। ও আর দাঁড়ালো না, বোঝা গলায় বলল, আমি একটু আসছি। তারপর দ্রুত পায়ে কোথাও একটা চলে গেল তুষি। ইউষা আহত শ্বাস ফেলল, কি যে হচ্ছে, কেন হচ্ছে, ভাইয়া কেন এরকম করছেন? তুষি কত কষ্ট পেল, ইস। রান্নাঘর ফাঁকা, আসমা সহ সবাই ওখানে। একটা শূন্য জায়গা পেতেই তুষির চোখের জল বাঁধ ভেঙে দেয়, কলকলে ঝর্ণা হয়ে গাল বেয়ে নামে। এত অবহেলা, এতটা! বাড়ির সবাইকে কেক খাওয়ালো, শুধু ও বাদে। ও বুঝি মানুষ নয়? ওকে বুঝি গোনায় রাখা যায় না? একটা কুকুর পুষলেও মানুষ তাকে যত্ন করে, সেখানে ওই মানুষটা কেন এত অবজ্ঞা করছে ওকে? তুষি ফুঁপিয়ে উঠল। আচমকা কেউ দরজা থেকে বলল, আসতে পারি? ধরফর করে চোখ মুছে ফিরে চাইল তুষি। জামিলকে দেখে বলল, আসুন। জামিল স্ফূর্ত কণ্ঠে বলল, আরে আপনি? আমি আসলে পানি খেতে এসেছিলাম, টেবিলে দেখলাম জগ খালি পড়ে আছে, সবাই ব্যস্ত, ভাবলাম নিজেই খেয়ে যাই। আমি দিচ্ছি। তুষি ফিল্টার থেকে গ্লাসে পানি ভরে এগিয়ে দিল। জামিল খেলো দুঢোক, বলল তারপর, আমি কিন্তু আপনাকে দেখে ভীষণ অবাক হয়েছি জানেন। ব্যাপারটা কেমন সিনেম্যাটিক, ছোটবেলার হারানো মেয়ে বড় হয়ে ফেরত আসা। আমি কোনোদিন রিয়েল লাইফে এরকম কিছু দেখিনি। তুষি চুপ। ও নিজেই বলল, তা আপনি এখন কি করছেন? দাঁড়িয়ে আছি। জামিল হেসে ফেলল, আমি সে কথা বলিনি মিস, আমি জিজ্ঞেস করলাম আপনার পড়াশোনার কথা। ও, ক্লাস 4-এ পড়ছি। জামিল তবদা খেল। মজা করছেন তাই না? Very nice. Science বলছে আপনার সাথে আমার খুব জমবে, আমিও ভীষণ মজা করি। তুষি ছোট করে বলল, ভালো। জামিল ফোন বের করলো, আপনার ইনস্টা আইডিটা বলুন তো। ওসব আমার নেই। ফেসবুক? না। হোয়াটসঅ্যাপ? তুষি বিরক্ত চোখে বলল, নেই। ইমপ্রেসিভ, এই যুগে এসে আপনার এসব নেই? কি সিম্পল আপনি। সায়েন্স বলে এরকম সিম্পল সাদামাটা মেয়েই তো সবাই চায় তার লাইফে। তুষির এবার মেজাজ বিগড়ে যাচ্ছে। এ দুনিয়ায় একটু একা একা কাদারও জায়গা নেই, কোত্থেকে উড়ে এসে খেজুরে আলাপ জুড়েছে দেখো। বেশি খেপালে ও কিন্তু মাড়ির ওপর ঘা বসিয়ে দেবে। জামিল বলল, আপনি কিন্তু মাশাআল্লাহ ভীষণ সুন্দরী। তুষি কিছু বলল না। ও নিজেই বলল, সোশ্যাল মিডিয়া যেহেতু নেই, সায়েন্স বলছে নিশ্চয়ই সিঙ্গেলই ঘুরছেন। বিয়ে নিয়ে কি প্ল্যান আপনার? না মানে আমার জন্য মেয়ে খুঁজছে তো? তুষি নাক মুখ কুঁচকে বলল, কি বলতে চাইছেন বলুন তো? জামিল হা করতে নিল, আচমকা চিতার গতিতে এসেই ওর ঘাড়টা পেছন থেকে খপ করে চেপে ধরল স্বার্থ। জামিল ভরকে গেল, কিছু বলতেও পারল না। ঘাড়টা ধরে টেনে টেনে বাইরে নিয়ে গেল সে। তুষি আহামক বনে রইল। পরপর ছুটে এলো দৌড় অব্দি। উনি এভাবে নিয়ে গেলেন কেন? এখন আবার একটা ঝামেলা না বাঁধালেই হলো। স্বার্থ আড়ালে এসেই দুহাতে জামিলের কলার চেপে ধরল। রাগে আগুন হয়ে বলল, তোকে শুধু ফ্লার্ট করতে বলেছিলাম, তুই বিয়ের কথা বললি কেন? জামিল চোখ বড় বড় করে বলল, এভাবেই তো ফ্লার্ট করে ভাই, যাতে সব রিয়েল রিয়েল লাগে। কেন অ্যাক্টিং ভালো হয়নি? স্বার্থ এবার ছেড়ে দিল ওকে। মেজাজ দেখিয়ে বলল, ফালতু অ্যাক্টিং। এই যোগ্যতা নিয়ে ইউনিভার্সিটির লাভার বয় ছিলি? আমার কি দোষ? তুই তো বললি যেন কোনোভাবেই বোঝা না যায়, আমি তো সেভাবেই আগাচ্ছিলাম। শুধু শুধু আমার শার্টের আয়রনটা খেয়ে দিল। এজন্যই মানুষের উপকার করতে নেই। তোর আকাজের উপকার আমার কোনো প্রয়োজন নেই। প্রথম দেখাতেই বিয়ে নিয়ে আলাপ করছিস, ডাফার কোথাকার। জামিল ভ্রু কুঁচকে চেয়ে রইল। সন্দিহান কণ্ঠে বলল, আমাকে একটা কথা বলতো, তুই এত রেগে যাচ্ছিস কেন? আচ্ছা ওয়েট, তোর বিয়ের দিন যে বউ রিপ্লেস হয়ে গেছিল, আমাকে যে জানিয়েছিলি একটা চোর মেয়ের সাথে বিয়ে হয়ে গেছে তোর, তোর সেই বউ কোথায়? মামা, সেই মেয়েই এই তুষি, তাই না? স্বার্থ চুপ। ওর নীরবতাতেই জামিল নিশ্চিত হয়ে গেল। আর্তনাদ করে বলল, ও মাই গড, এ দেখি কাকতালীয়ের ওপর কাকতালীয়। মানে সেই বিয়ে হওয়া চোর মেয়েই তোর কাজিন? তাহলে এজন্যই তুই আমাকে বলেছিলি ওর সাথে ফ্লার্ট করতে, যাতে নিজেকে যাচাই করতে পারিস। হুম হুম, now am totally confirm that you are finished মামা, you are finished. স্বার্থ কপাল গোছালো। মানে? মানেটা তুই এখনো বুঝতে পারছিস না? তোর রাগই তো তোর সব থেকে বড় প্রমাণ ভাই। এই যে ওর হাত ধরতে গেলাম, তুই সেটা নিতে পারলি না। বিয়ের কথা বলাতেও আমাকে ওখান থেকে টেনে নিয়ে এলি। এই সব কিছুতেই তো পরিষ্কার বোঝা যাচ্ছে তুই ওর প্রেমে পড়ে গেছিস। স্বার্থর চোখের চাহনি থেমে গেল। মনে দ্বিধা, মাথায় প্রশ্ন, সত্যি কি ও শেষমেশ তুষির প্রেমে পড়ল? জামিল ওর কাঁধে হাত রাখলো তখনই। মাথা নাচিয়ে সুরে সুরে গাইল, ওরে বাঁচাও এবার সুন্দরী চোর মনের ঘরে ঢুকেছে, পুলিশ চোরের প্রেমে পড়েছে, ও দারোগা পুলিশ চোরের প্রেমে পড়েছে।